জন্মদিন জন্মদিন, আজ আমার জন্মদিন। হ্যাঁ ঠিকই বলেছ, আজকে আমার জন্মদিন, তাই সকাল সকাল মা পায়েস বানিয়ে এখন আমাকে খাওয়াচ্ছে। ওহ কি টেস্ট! ও বাবা, প্রতিবারের মতো এবার বুনিও আমাকে পায়েস খাওয়াতে বসে পড়েছে। আহ কি ভালোই লাগছে, টেস্ট আবার তিন গুণ বেড়ে গেল গো বুনির আদরে। দেখো আমি কিরকম চারটি পুটি কুটি কুটি করে পায়েস খাচ্ছি। এই পায়েসে মিষ্টি কম, কিশমিশ ছাড়া অনেক রকমের। এই সয়া সয়া সয়া, দেখছো আমার জন্মদিনে পেখম কিনা পায়েস খেতে চলে এসেছে। উফ ভাল লাগে না, তোদের তো দেবে বাবা আলাদা বাটি করে, আমার পায়েসে কেন এরকম ঝুঁকিপূর্ণ কারবার করা? হ্যাঁ শুনেছিস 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 পেখম, সরে যা সরে যা বলছি, সরে যা। উফ বাবা, এই যে দুপুরবেলা, এখন বাজছে হচ্ছে এগারোটা, এই সময় আমি লাঞ্চ করি। মা খাইয়ে দেবে বলে মুখ দেখাতে পারছি না, মা মুখটা দেখে না মা, সবাই বলবে বুড়ো বেগম পুকুকে খাইয়ে দিচ্ছে। ও বাবা রে, দুজনে মিলে আমাকে মানে কি বলবো ভালোবাসছে। মা খাইয়ে দিচ্ছে আর বুনি হাত বলে দিচ্ছে। আহ ভাতটাও টেস্ট হয়েছে ভালো। অন্যবারের মতো মা কিন্তু আর সাজিয়ে গুজিয়ে দেয়নি, কিন্তু সেই সেই আইটেমগুলোই করেছে, যেমন মাছ সেদ্ধ, তারপর পাঁচ রকমের সেদ্ধ, তারপর মাংস স্টু, এই সব কিছু করেছে। আর এই উগনি পাওনা হচ্ছে খেতে খেতে মায়ের এই আদরটা। উহ কি ভালো কি ভালো, মা চালিয়ে যাও চালিয়ে যাও, যুগ যুগ দিও। অবশেষে এখন চলে এসেছে সন্ধেবেলা। সন্ধেবেলা মানে হচ্ছে আমার কেক কাটিং। ও বাবা কোথায় গেলে বাবা? ও বাবা আসবে না বাবা? বাবা গো কোথায় যে গেল? ও বাবা আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, এই তো চলে এসেছে। আমি তো কেক কাটবো সেই জন্যই তোমাকে ডাকছিলাম, বসো। যদি এবারে মা সাজুগুজু কিছু করাতে পারেনি, কারণ মায়ের তো আবার শরীরটা ভালো নেই, তোমরা তো জানো মায়ের একটা রিসেন্টলি পায়ের অপারেশন হয়েছে, মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না, খুব লাগে। তো তারপরও কেক এনে আর পায়েস করে আর খাওয়া দাওয়া করেই সারলাম আর কি। এবারে আর বেলুন টেলুন দিয়ে ঘরটা সাজানো হয়নি, যেরকম পরিস্থিতি সেরকম তো মানতে হবে তাই না? তবুও আমার মন মানছে না, মুখটা কিরকম ওলের মতো হয়ে আছে। অন্যবারে হেসে হেসে ফাটিয়ে দিই। আবার এসছিস তুই? হ্যাঁ আবার এসছিস? আমাকে একটু দে না। না দেবো, পরে দেবো। দেখছিস ওদের তাড়াতাড়ি আবার টোপর খুলে এসেছে। আমাকে দাও মা, আমাকে দাও, আমাকে দাও মা। এই আমি দেবো। ও বাবা বুনিকে দাঁড়া, বুনিকে আগে খাই দি, দাঁড়া। এনে খাই দিয়েছি, এবার তোকে দেবো, দাঁড়া। পুরোটা কি টেস্ট! এইদিকে আমার মুকুট খুলে পড়ে গেল, তাও আমি কেকের দিকেই ধ্যান দিয়ে আমাকে দাও, আমাকে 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 আগে দাও না, কি সুন্দর কেকটা। আমার জন্মদিনে কি এই কেকটা আনা হয়েছিল, খুব ভালো খেতে। ওফ, আমাকে দেখো, যার বার্থডে তাকে এরকম করে চেটে খেতে হচ্ছে। না দিয়েছে, যাক বাবা দিয়েছে। যার বার্থডে ও চেটে খেতে হচ্ছে, আর ওরা কিনা খায় আমাকে আমাকে দাও, আমাকে আরো দাও। এই তুই কত খাবি রে, কত খাবি তুই? সারাক্ষণ ধরে খালি আমাকে দে আমাকে দে করে চলে আসছে। বেশি বেশি এবারে দা দেখিনি, কিন্তু কেকটা কেন কাটা যাচ্ছে না কেন? ও পুলু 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 আয়, পুলু আয়, এই তো পুলু পুলু খেয়ে নিয়েছে। এই কেকটা খুব ভালো। পুলুর থেকে আমি এবার অর্ধেক ভাগ বসালাম। যাই হোক, আমার জন্মদিনটা তাহলে এইভাবেই কাটছে জানো। এবারে তো তোমাদের যেটা বলছিলাম সাজানো গোজানো হয়নি, তো কি ভাবছো আমি বেশি খাচ্ছি? তা আমার জন্মদিনটা আমি বেশি কেক খাবো না, সেদিকে নজর দেওয়ার দরকার নেই, আমাকে একটু বেশি কেক খেতেই হয়। যাই হোক, আমার এখন মন খারাপ, কারণ কেকটা অনেকটাই চলে গেছে সবারই পেটে, মানে আমার পেটেও গেছে, কিন্তু সবারই পেটেই চলে গেছে। যাই হোক, বছরে তো আর বেশি কেক আমরা খেতে পাই না, এই বেশ কটা দিনই আমাদের অল্প চিনি দিয়ে কেক অর্ডার করে আনা হয়। তো যাই হোক, আমি কি বলছিলাম যেন, হ্যাঁ, এবারে সাজানো গোজানো আর হয় নাই, এর মধ্যেই জন্মদিনটা সারলাম। তবে হ্যাঁ, তোমরা যেন আবার আশীর্বাদের কার্পণ্য করো না, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, তোমাদের আরো মজা মজা ভিডিও দিতে পারি।